আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এটি 23 জুলাই 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এটি সম্পূর্ণ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু একাধিক পদে অনেকগুলো জনবল নিয়োগ দেওয়া হবে। সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিত ভিডিওতে কথা বলবো। এখানে আবেদন প্রক্রিয়া সম্পর্কে আপনাদের বিস্তারিত বলা হবে, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা দিতে হবে, এ বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় 1 জুন 2025 তারিখ এখানে একটি স্মারক নাম্বার দেওয়া আছে। স্মারক অনুযায়ী বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন শূন্য পদে নিম্নবর্ণিত পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে রাজস্ব খাতে নিম্নবর্ণিত নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটির মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত এখানে আবেদন করতে পারবেন না, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদের লোক নিয়োগ করা হবে 28 জন। আবেদন করার জন্য এসএসসি অথবা এইচএসসি তে ভালো ফলাফল সহ সিভিল অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারে প্রথম শ্রেণীর ডিপ্লোমা থাকতে হবে। টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে 10 জন। পদটিতে 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতন দেওয়া হবে। এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাস মেয়াদী ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। Office assistant cum computer typist পদে লোক নিয়োগ করা হবে 13 জন। 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতন দেওয়া হবে। আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং গতি প্রয়োজন হবে প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ, বাংলা 25 শব্দ। স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিয়োগ করা হবে 4 জন। বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা দেওয়া হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাটলিপি টাইপিং গতি প্রতি মিনিটে এখানে ইংরেজি 80 শব্দ থাকতে হবে, বাংলা 50 শব্দ থাকতে হবে। এছাড়া কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ থাকতে হবে। টেকনিশিয়ান পদে লোক নিয়োগ করা হবে 3 জন। 9,700 টাকা থেকে 23,490 টাকা বেতন দেওয়া হবে। এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাস মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ এবং এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট পদে লোক নিয়োগ করা হবে 41 জন। 9,700 টাকা থেকে 23,490 টাকা বেতন দেওয়া হবে। এসএসসি বিজ্ঞান অথবা সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে 6 মাস মেয়াদী ট্রেড কোর্স উত্তীর্ণ সহ এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ থাকতে হবে। Computer typist cum office assistant পদে লোক নিয়োগ করা হবে 6 জন। 9,700 টাকা থেকে 23,490 টাকা বেতন দেওয়া হবে। দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিস্ট পদে লোক নিয়োগ করা হবে 19 জন। 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন দেওয়া হবে। দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি 20 শব্দ থাকতে হবে।
টেকনিক্যাল হেল্পার নিয়োগ করা হবে ৯ জন। এসএসসি বিজ্ঞান বা অনুমোদিত প্রতিষ্ঠান হতে ট্রেড সার্টিফিকেট প্রাপ্ত থাকতে হবে। জেনারেল অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হবে এখানে ২৭ জন। বেতন প্রদান করা হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে। সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট পদে লোক নিয়োগ করা হবে ১৭ জন। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন দেওয়া হবে। আবেদন করতে পারবেন নিরাপত্তার কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রতিরক্ষা বাহিনী হতে অবসরপ্রাপ্তরা। স্যানিটারি অ্যাটেন্ডেন্ট পদে ৫ জন লোক নিয়োগ করা হবে। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। বয়সের বিষয় এখান থেকে দেখে নেবেন, এখানে বিস্তারিত বলা হয়েছে। এখানে নিয়োগ সংক্রান্ত বিভিন্ন নির্দেশিকা দেওয়া রয়েছে নিয়োগ সার্কুলারের নিচে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। এখানে কিভাবে আবেদন করতে হবে দেখতে পাচ্ছেন, এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে bace.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন শুরু হয়েছে ২৮/৭/২০২৫ তারিখ সকাল ১০টা থেকে, চলমান থাকবে ২৮/৮/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে ক্রমিক ১ নং পদের জন্য ২২৩ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে হবে। ২ থেকে ক্রমিক ৮ নং পদের জন্য ১১২ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে হবে। ৯ থেকে ক্রমিক ১২ নং পদে ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত বলা হয়েছে। দুটি SMS এর ফরম্যাট দেওয়া রয়েছে, এ নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এবং এখানে তারা দেখতে পাচ্ছেন লিখে রেখেছে, যারা অনগ্রসর নাগরিক রয়েছেন সকল পদে আপনারা ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে একটি লাইক করুন এবং ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।